আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে বিসিএস model test আন্তর্জাতিক বিষয়াবলী। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। বিশ্বে বজ্রপাতে সবচেয়ে বেশি মানুষ মারা যায় কোন দেশে? বাংলাদেশ। জিবুতি দেশটি কোথায় অবস্থিত? এডেন উপসাগরের পাশে। The lady with the lamp নামে পরিচিত ফ্লোরেন্স নাইটিঙ্গেল। যুক্তরাষ্ট্রে রপ্তানি বাণিজ্যের বৃহত্তম বাজার কোথায়? কানাডা। নিচের কোন দেশটি আমাজন বনাঞ্চলের অন্তর্ভুক্ত নয়? আর্জেন্টিনা। নন অ্যালাইন্ড মুভমেন্ট এর বর্তমান সদস্য সংখ্যা একশো একুশটি। The ultimate fate of the universe গ্রন্থটির রচয়িতা কে? জামাল নজরুল ইসলাম। জাপানে মার্কিন যুক্তরাষ্ট্রের স্থায়ী ঘাঁটি কোথায় অবস্থিত? ওকিনাওয়া। বিশ্বের কোন দেশ অস্ত্র রপ্তানিতে শীর্ষে? যুক্তরাষ্ট্র। আফ্রো আমেরিকান নেতা মার্টিন লুথার কিং কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পান? উনিশশো চৌষট্টি। বর্তমান বিশ্বের কোন দেশের সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? জাপান। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। নিচের কোন রাষ্ট্রটির সীমান্ত সর্বাধিক রাষ্ট্রের সাথে যুক্ত? চীন। Man is a political animal উক্তিটি কার? অ্যারিস্টটল। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো বিরাশি সালে। সর্বশেষ জলবায়ু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Azerbaijan, Baku.
সানশাইন পলিসি এর সাথে কোন দুটি দেশ জড়িত? উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া। ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। ভারতের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল কোনটি? Indian National Congress. Imperialism the highest stage of capitalism বইটি কার লেখা? V I Lenin. তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।